আজ যে সকল প্রশ্ন থাকছে। বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে বেশি গরুর দুধ উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর, ভারত। সূর্য বরাবর চাঁদ থাকলে কি হয়? উত্তর, সূর্যগ্রহণ। পৃথিবী তার অক্ষে কোন দিকে ঘুরে? উত্তর, পূর্ব দিকে। বন্ধুরা, পৃথিবী ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যে খাল যুক্ত করেছে তার নাম কি? উত্তর, পানামা খাল। বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে পাশে থাকুন।